মানবদেহের প্রধান রেচন অঙ্গ কি? ট্রাফিক চলন বলতে কি বোঝায়? তাহলে কি এই দুটো প্রশ্ন পড়বো আমরা। মানবদেহের প্রধান রেচন অঙ্গ কি? ট্রাফিক চলন বলতে কি বোঝায়? তাহলে মানবদেহের প্রধান রেচন অঙ্গ হলো বৃক্ক। তাহলে মানবদেহের প্রধান রেচন অঙ্গ কি? বৃক্ক। আর ট্রাফিক চলন কি সেটা আমরা আজকে শিখব। তো বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপক উদ্ভিদ দেহে উদ্দীপনা সৃষ্টির মাধ্যমে উদ্ভিদের যে চলন ও বৃদ্ধি সংঘটিত হয় সেসব চলনকে ট্রাফিক চলন বলে। তাহলে কি বাহ্যিক ও অভ্যন্তরীণ উদ্দীপক উদ্ভিদ দেহে উদ্দীপনা সৃষ্টির মাধ্যমে উদ্ভিদের যে চলন ও বৃদ্ধি সংঘটিত হয় সেসব চলনকে ট্রাফিক চলন বলে। জীবের ন্যায় উদ্ভিদও অনুভূতি ক্ষমতা সম্পন্ন। তাহলে জীবের কি, জীব যেমন কোন অনুভূতি সম্পন্ন হয়, উদ্ভিদও কিন্তু অনুভূতি সম্পন্ন। উদ্ভিদকে আঘাত করলে বা স্পর্শ করলে উদ্ভিদ দেহে অনুভূতি সৃষ্টি হয়। বহি উদ্দীপক আলো, ভূমি, পানি ইত্যাদির প্রভাবে উদ্ভিদের বিভিন্ন অঙ্গের চলন ঘটে থাকে। যেমন আলোর প্রভাবে কাণ্ডের আলোর দিকে বেঁকে যায়। কারণ আমরা কি জানি যে যদি কোনো একদিকে যদি সূর্যের আলো পড়ে তখন কিন্তু গাছের কাণ্ড বা ডাল সেদিকে কিন্তু বেঁকে যায়। তো তার মানে এটা উদ্ভিদেরও কি আছে, অনুভূতি।